আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Nesma water and energy company energy company Nesma water and energy কোম্পানিতে যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। পাসপোর্ট ছবি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে দিন। আর পদের হলো ফ্যাক্টরি ওয়ার্কার, আর বেতন হবে এক হাজার প্লাস তিনশো রিয়াল, খাবারের জন্য তিনশো দিবে, থাকা সম্পূর্ণ ফ্রি, আকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। ডিউটি আট ঘন্টা, সর্বনিম্ন একুশ বছর, উপরে সাতত্রিশ বছর। ন্যূনতম অবশ্যই এখানে শিক্ষা সনদ চেয়েছে এসএসসি পাস হতে হবে, বেসিক ইংরেজি জানতে হবে, আর হলো স্মার্ট ও দেখতে সুদর্শন হতে হবে। ভিসা হওয়া দুই সপ্তাহের মধ্যে ফ্লাইট হবে ইনশাল্লাহ। থাকা কোম্পানি ও খাওয়া নিস। শুধুমাত্র সিভি এবং পাসপোর্ট এবং ছবি সরাসরি এসে নিয়ে চলে আসেন অফিসে, এসে জমা দিতে পারবেন। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। এই কোম্পানিটা অনেক ভালো কোম্পানি, অনেক বড় company, Nesma water and energy company. এটা সৌদি আরবের কোম্পানি। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। ফ্যাক্টরির ওয়ার্কারের ভিতর আমাদের কোনো সৌদি আরবের কোনো কোম্পানিতে আমরা অগ্রিম পেমেন্ট নিই না। এখন বর্তমানে আপনাদের তাকামুল সার্টিফিকেট লাগে, এটা যাত্রী নিজে খরচ করবে, আমরা আবেদন করে দেব, কন্ট্যাক্টও করা যায়, যেভাবে ভালোভাবে ওইভাবে করতে পারবেন। আর মেডিকেলের জন্য হলো সরাসরি হলো মেডিকেল দশ হাজার পাঁচশো, একবার আনফিট হলো আর সৌদি আরব যেতে পারবেন। এই জন্য আমরা সাজেস্ট করি কন্ট্যাক্টে করার জন্য। কন্ট্যাক্টে হলো বিশ হাজার টাকা আমরা নিয়ে থাকি। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড নিয়ে আসলে হবে। ছবি অবশ্যই ঢাকায় এসে তুলেন, ল্যাব প্রিন্টের ছবি। গ্রামের ছবিগুলো ল্যাব প্রিন্টের ছবি হয় না, এগুলো ভালো হয় না এবং এগুলো এম্বাসি অ্যালো করে না। মেডিকেলের খরচ নিয়ে আসবেন, মেডিকেল করবেন, মেডিকেল ফিট হলে পুলিশ থানা থেকে জমা দিবেন। তাকামুলের জন্য আপনারা আবেদন করে নিলে আমরা সাড়ে সাত হাজার টাকা করে নিই, আর কন্ট্যাক্টে করলে হলো আপনার তিরিশ হাজার টাকা যায়, পঁয়ত্রিশ হাজার টাকা যায়, কাজ বোঝে। এরপরে আপনার আরও অনলাইন মোফা হবে, হওয়ার পরে প্রথম তিন লক্ষ টাকা দিতে হবে প্রথম পেমেন্ট। অনলাইন হওয়ার পরে দ্বিতীয় পেমেন্ট দেবেন, এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে বাকিটা ফ্লাইটে দিয়ে দিলে হবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।